Rafsan the Choto Bhai বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে খুবই পরিচিত একটি নাম। সে একাধারে ফুড ব্লগার এবং হচ্ছে বাংলাদেশের একটা ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস যার নাম হচ্ছে blu, তার ওনার। কিছুদিন আগে আমি ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস নিয়ে একটা এপিসোড করি, যেখানে আমি একটা নিউজ নিয়ে কথা বলি। বাংলাদেশে 5টি ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস কোম্পানিকে নিষিদ্ধ ঘোষণা করেছে, because তাদের কোনো অনুমোদন নেই এবং তাদের বিরুদ্ধে মামলা করেছে বাংলাদেশ ফুড সেফটি অথরিটি। এখন এই ভিডিওটা যাওয়ার পর থেকে আমাকে অনেকেই প্রশ্ন করেছে এই রাফসানের ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস কি অনুমোদনহীন কি না, যদি অনুমোদনহীন হয়ে থাকে তবে কেন তার বিরুদ্ধে কোনো রকম মামলা এবং নিষিদ্ধ ঘোষণা করা হলো না। এর ভিতরে আরেকটা নিউজ আসলো যে আজকে কুমিল্লাতে রাফসানের এই blu এর যে ফ্যাক্টরি আছে সেখানে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়েছে এবং তাদেরকে জরিমানা করেছে। এবং এই ঘটনার পর থেকে সোশ্যাল মিডিয়াতে এই ঘটনা ব্যাপক ভাইরাল হয়েছে এবং অনেকেই রাফসানের এই blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস নিয়ে বিভিন্ন নেগেটিভ কথা বলছে এবং এই অভিযানের স্ক্রিনশট দিয়ে বিভিন্ন রকম কমেন্ট করছে। আজকে সবগুলো প্রশ্নের জবাব দিব এবং এই নিয়ে বিস্তারিত কথা হবে। যে কারণে 5টি কোম্পানির বিরুদ্ধে মামলা করা হয়েছে যাদের কোনো অনুমোদন নেই, বিএসটিআই থেকে কোনো লাইসেন্স নেই, যার কারণে ফুড সেফটি অথরিটি মামলা করেছে, সেই একই কারণে রাফসানের blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কসের কোনো অনুমোদন নেই এবং এটাই বাস্তবতা। এখন আবার অনেকে প্রশ্ন করেছে যে তাহলে এই রাফসানের ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কসকে কেন মামলা দেওয়া হলো না বা নিষিদ্ধ ঘোষণা করা হলো না। এখন এই ফুড সেফটি অথরিটি যখন কোনো একটা বাজার অভিযানে যায় এবং সেখানে যাওয়ার পর যেসব ব্র্যান্ডগুলোকে মুদি দোকানে অ্যাভেলেবেল পায় এবং তাদেরকে পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, সেই অ্যাকশনের সময় বা সেই অভিযানের সময় এই ফুড সেফটি অথরিটি সম্ভবত blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কসকে পায়নি। তার কারণও যথেষ্ট রয়েছে, because blu electrolyte drinks কিন্তু এখনও ওয়াইডলি অ্যাভেলেবেল না, বিভিন্ন মুদি দোকানে বা আপনার আশেপাশে মুদি দোকানে চাইলেই আপনি খুঁজলে পাবেন না। আমি নিজে এই blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস বের হওয়ার পরে টেস্ট করার জন্য অনেক খুঁজেছি, পাইনি। এবং পরবর্তীতে আমি যখন একটা কাজে ফেনীতে যাচ্ছিলাম তখন আমি কুমিল্লাতে একটা হাইওয়ে রিসোর্টে আমি blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস পাই এবং সেটা আমি কিনে টেস্ট করি এবং পরবর্তীতে আমি ফেনীতে গিয়েও দেখি সেখানেও বিভিন্ন দোকানে রয়েছে, কিন্তু ঢাকাতে আপনি আশেপাশে পাবেন না। তো এখন এই ফুড সেফটি অথরিটি যখন একটা দোকানে গেল অভিযানে, সে সেখানে হয়তো বা blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস পায়নি। এর আরেকটা কারণ হচ্ছে প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন দুটা কিন্তু ডিফারেন্ট কাজ। মানে হচ্ছে আপনি চাইলেই একটা ফ্যাক্টরি সেট আপ করে বা থার্ড পার্টির কাছ থেকে আপনি একটা আপনার নামে একটা বেভারেজ তৈরি করতে পারেন, সেটা তৈরি হলো, প্রোডাকশন হলো, কিন্তু সেটা ডিস্ট্রিবিউশন করার জন্য সারা বাংলাদেশে যে নেটওয়ার্ক দরকার, প্রফেশনাল নেটওয়ার্ক দরকার বা ব্যবসায়িক নেটওয়ার্ক দরকার, সেটা তৈরি করা কিন্তু এত সহজ না। আমি আমার প্রফেশনাল লাইফের এক্সপিরিয়েন্স থেকে জানি একটা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক তৈরি করা কতটা ডিফিকাল্ট। সেই জায়গা থেকে রাফসানের এই ব্র্যান্ডটা হয়তোবা এখনও ডিস্ট্রিবিউশনে এতটা স্ট্রং নয়, because তারা যে টিম নিয়ে কাজ করছে সেটা হয়তোবা এখনও প্রফেশনাল না।
হয়তোবা আস্তে আস্তে কাজ করতে করতে তারা শিখে যাবে। রিসেন্টলি আমি একটা এক্সপিরিয়েন্সের কথা বলি, আমি কয়েকটা ছেলেকে রিসেন্টলি দেখলাম যে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল যে শপগুলো রয়েছে সেখানে একটা ব্যাগে করে এই blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কসের স্যাম্পল নিয়ে নিয়ে আসছে। তো আমি আবার একটু মনিটর করছিলাম যে তারা আসলে কি বলে। তো দোকানদার বলছিল যে এটা কি ড্রিঙ্কস, ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস। দোকানদার খুব একটা আগ্রহ দেখালো না। পরবর্তীতে জিজ্ঞেস করলো এটা কোন কোম্পানির, তখন যে এই ছেলেগুলো আসলে এখানে এই blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস সেল করার জন্য এসেছিল তারা বললো rafsan the Choto Bhai। এখন rafsan the Choto Bhai এই যারা মুদি দোকান বা যারা আসলে অনেকদিন ধরে ব্যবসা করছে তারা অনেকেই চিনে না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আপনি আমি হয়তো বা নাম চিনতে পারি, কিন্তু অনেকেই চিনে না। এটা যদি এমন হতো যে একটা বেক্সিমকো, বসুন্ধরা বা আকিজ এরকম কোনো কোম্পানির নাম, সেটা একটা ডিফারেন্ট কথা ছিল। কিন্তু এই যে rafsan the Choto Bhaiয়ের নামে আসলে রিটেল মার্কেটে খুব বেশি রেসপন্স পাচ্ছে না, যার কারণে অনেক দোকানে ঢাকাতে দিচ্ছে না। সো এটা হচ্ছে মূল কারণ যে rafsan the Choto Bhai মামলা খায়নি বা অনুমোদনহীন বা নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। কিন্তু দোষটা কিন্তু rafsan the Choto Bhaiয়েরও ব্র্যান্ডেও রয়েছে, তাদেরও কোনো অনুমোদন নেই। Because এই দোষটা আসলে রাফসান বা অন্য কোনো ব্র্যান্ডের না, এই দোষটা হচ্ছে বিএসটিআই যে তালিকা রয়েছে সেই তালিকায় বিএসটিআই এর কাছে ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কসের জন্য কোনো কোড নেই। সো এটা হচ্ছে আমি সেকেন্ড প্রশ্নের জবাব দিলাম। এখন ঘটনা হচ্ছে আজকে আবার যেটা ব্রেক হয়েছে যে রাফসানের এই ফ্যাক্টরি, যেটা blu যে ফ্যাক্টরি কুমিল্লাতে, সেখানে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়েছে এবং তাদেরকে 30,000 টাকা জরিমানা করেছে এবং এটা নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। প্রথমত হচ্ছে যখন আসলে এই 5টা কোম্পানির বিরুদ্ধে মামলা করা হলো, তারপরে সোশ্যাল মিডিয়াতে অনেকেই লেখালেখি করেছে। তো সেই জায়গা থেকে যখন সোশ্যাল মিডিয়াতে লেখালেখি হয়, ডেফিনেটলি অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে রাফসানের এই blu নিয়ে বেশি লেখালেখি হয়েছে। হয়তো বা ভ্রাম্যমাণ আদালত সেটা নজরে পড়েছে এবং তারা সেই ফ্যাক্টরিতে গিয়ে অভিযান চালিয়েছে। এবং ফ্যাক্টরিতে গিয়ে অভিযান চালানোর পরে তারা কিন্তু সেই ফ্যাক্টরিকে নিষিদ্ধ ঘোষণা করেনি, সিলগালা করেনি। তারা বিভিন্ন পরিচ্ছন্নতার অভিযোগে তাদেরকে 30,000 টাকা জরিমানা করেছে। 30,000 টাকা জরিমানা করা মানে হচ্ছে তাদেরকে একটা ওয়ার্নিং দিয়েছে এবং এইসব জায়গা থেকে সংশোধন করার জন্য হয়তো একটা সুযোগ দিয়েছে। হয়তোবা পরবর্তীতে রাফসানকে এর জবাব দিতে হবে এবং তার যে ফ্যাক্টরি রয়েছে সেখানে কিছু পরিচ্ছন্নতার জন্য কিছু নীতিমালা ফলো করতে হবে। সো এটা নিয়ে আসলে সোশ্যাল মিডিয়াতে এত কথা বলার কিছু নেই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কথা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে রাফসানের ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস নিয়ে এত বেশি কথা কেন হচ্ছে? কারণ হচ্ছে রিসেন্টলি রাফসানের কয়েকটা ঘটনার কারণে রাফসান একটু নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে সোশ্যাল মিডিয়াতে। যেমন হচ্ছে রাফসান যখন তার বাবা মাকে 2 কোটি টাকা সোকল, মানে সোশ্যাল মিডিয়াতে যে নিউজটা এসেছে 2 কোটি টাকা বা তারও বেশি দামের একটা গাড়ি উপহার দিয়েছে। পরবর্তীতে যখন একটা নিউজ আসে যে তার বাবা একটা লোন নিয়েছিল, সেই লোন আসলে সুদে আসলে প্রায় 3 কোটি টাকার মতো হয়ে গিয়েছে। সেই লোন না দিয়ে সে যখন আসলে তার মা বাবাকে গাড়ি দিচ্ছে, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আবার নেগেটিভ কথাবার্তা শুরু হয়েছে। সো এই যে কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো আসলে কেন হচ্ছে? প্রথমত হচ্ছে রাফসান যখন তার বাবা মাকে গাড়ি উপহার দেয়, সেটা সোশ্যাল মিডিয়াতে যারা শিক্ষিত বেকার বা অনেকেই পজিটিভলি নিতে পারেনি। অনেক সময় হয় যেটা হয় কি যে অনেকের সফলতা দেখে বা অন্যের সফলতা দেখে আমাদের ভিতরে চাইলেও বা না চাইলেও অনেক ধরনের হিংসা হয়, এবং সেই হিংসার বশবর্তী হয়েই যখন রাফসান তার বাবা মাকে 2 কোটি টাকা বা তার বেশি দামের একটা গাড়ি উপহার দিয়েছে, তখন সে পাবলিক এই ঘটনাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ লেখালেখি করেছে। এবং এখানে প্রথম ভুলটা হয়েছে রাফসানের আসলে যে গিফটটা করেছে সেই গিফটের জন্য সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট দেওয়া ঠিক হয়নি। সে তার বাবা মাকে উপহার দিয়েছে, সেটা আসলে ব্যক্তিগত উপহার, ব্যক্তিগত পর্যায়ে রাখা উচিত ছিল, সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসা উচিত ছিল না। যাই হোক, পরবর্তীতে যখন আবার এইটা কিন্তু একটা ট্রেন্ডের সূচনা করলো যে রাফসানের এগেনস্টে নেগেটিভ কথা বলে দেখা যাচ্ছে অনেকেই ভিউ পাচ্ছে বা ভাইরাল হচ্ছে। পরবর্তীতে যখন আবার আরেকটা নিউজ ব্রেক হলো যে রাফসানের বাবার লোন এবং সেটা শুধু আসলে 3 কোটি টাকার মতো হয়ে গিয়েছে, তখন আবার মানুষ একটা ফুয়েল পেলো নেগেটিভ কথা বলার। এবং দেখলাম সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে লিখে একদম সয়লাব করে ফেলেছে যে ছেলে কীরকম ছেলে, তার বাবা মার লোন শোধ না করে সে 2 কোটি টাকা দামের গাড়ি উপহার দিচ্ছে। সেটার ক্ল্যারিফিকেশন কিন্তু রাফসান পরবর্তী দিয়েছে এবং সেটা যথেষ্ট পরিমাণ যৌক্তিকভাবে সে দিয়েছে। সেটা সত্য মিথ্যা আমি জানি না, বা সে যে জবাব দিয়েছে যে তার বাবার লোন ছিল, সেই লোনের এগেনস্টে একটা মর্টগেজ ছিল, যে যে পরিমাণ লোন নিয়েছে তার থেকে বড় দামি একটা অ্যাসেট আসলে জামানত হিসেবে ব্যাংকের কাছে ছিল। পরবর্তীতে ব্যাংক যখন আসলে সেই সুদে আসলে টাকার বিনিময়ে পুরোপুরি সেই জমি বা সেই অ্যাসেটটা নিয়ে যেতে চায়, তখন আসলে রাফসান এর বাবা সেটার জন্য মামলা করে এবং মামলাটা বিচারাধীন রয়েছে আদালতে এবং একটা স্টে অর্ডার রয়েছে। এখন ঘটনা হচ্ছে সেটা খুবই লজিক্যাল এবং যৌক্তিক, এবং সেই কারণে তো আসলে কেউ খাওয়া দাওয়া বন্ধ করে দিবে না। সেই কারণে যেহেতু একটা সিদ্ধান্তটা আদালতের কাছে, আদালত এখনো বলেনি কত টাকা দিতে হবে সেই ব্যাংকে, সেহেতু তারা দিচ্ছে না। যখন ব্যাংক বলবে বা আদালত বলবে বা একটা মীমাংসা করে দিবে যে সেটার জন্য আপনি 2 কোটি টাকার এগেনস্টে 3 কোটি টাকা বা 2.75 কোটি টাকা বা 3.5 কোটি টাকা দিবেন, তারপর থেকে রাফসান হোক বা তার বাবা হোক সে টাকা দেওয়া প্রসেস শুরু করবে। তো তাই বলে এখন তো যেহেতু একটা স্টে অর্ডার রয়েছে, সে তো নিশ্চয়ই আসলে সব খাওয়া দাওয়া বা সব প্রতি পয়সা সেভ করার চেষ্টা করবে না, তার নর্মাল লাইফস্টাইল ফলো করবে। আর সে আরেকটা কথা বলেছে যে তার সেই যে গাড়ির দাম যেটা 2 কোটি টাকা বলা হয়েছে সেটা ঠিক না, হতে পারে নাও হতে পারে, সেটা আমাদের বিচার করার বিষয় না। বিষয় যেটা হচ্ছে, প্রথমত রাফসানের এই পোস্টটা ফ্যামিলি বা বাবা মাকে দিচ্ছে, সেটা নিয়ে এত পোস্ট তৈরি করা উচিত হয়নি। আবার মানুষের যে বিহেভিয়ার সেটা খুবই নর্মাল, মানুষ আসলে অন্যের উন্নতি দেখলে অনেক সময় হিংসা করে। আর সোশ্যাল মিডিয়াতে আসলে কোনো লেখার জন্য কোনো রেস্ট্রিকশন নেই, যে কেউ যাই ইচ্ছা তাই লিখতে পারে। তো তাই লিখেছে, তাই নিয়ে রাফসানের মন খারাপ করারও কিছু নেই। একটা কথা বলি, মাছ হয়ে শেওলাকে ঘৃণা করা ঠিক না। সোশ্যাল মিডিয়া থেকে উত্থান হচ্ছে রাফসানের, সেই রাফসানই যখন আসলে সোশ্যাল মিডিয়া দিয়েই ঘায়েল হচ্ছে বা নিচে নামানোর চেষ্টা করছে রাফসানকে, তখন আসলে সে অনেক ইমোশনাল হয়ে যাচ্ছে, এটা ঠিক না। সোশ্যাল মিডিয়ার নেচার আমার আপনার থেকেও ভালো, খুব ভালোভাবে জানে রাফসান। সো এটা আসলে স্ট্রংলি রিয়েক্ট করাই উচিত এবং হচ্ছে হয়তো কয়েকদিন চুপ থাকলে মানুষ এটা ভুলেও যাবে, নতুন একটা ঘটনা আসলে আবার নতুন ঘটনার আড়ালে এটা পড়ে যাবে। সো এই সবগুলো বিষয়ের সাথে যখন আজকে আবার blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস নিয়ে এই নেগেটিভ রিপোর্ট আসলো, সেটা খুবই ভাইরাল হয়েছে। বাট এটা আসলে কোনো নিষেধাজ্ঞা বা মামলা না, এটার কারণে আপনি blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস যদি খেয়ে থাকেন বা যদি পছন্দ করেন তা ছেড়ে দিবেন, সেটারও কোনো কারণ নেই। আবার খুব খুশি মতে এই blu ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস সহ যে কোনো ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস রেগুলার খাওয়াও উচিত না, সেটা আমি আমার বিভিন্ন এপিসোডে বলেছি, সেটা লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সো এটা কোনো নিষেধাজ্ঞা না, এটা জাস্ট একটা hype, social media hype. SMC company নিয়ে বা ব্রুভানা নিয়ে বা টার্বো বা রিচার্জ নিয়ে এত হাইপ হয় না, যার কারণে কেউ সোশ্যাল মিডিয়াতে এত লেখালেখি করে না। বাট rafsan the Choto Bhai যেহেতু সোশ্যাল মিডিয়াতে পপুলার, তাই তাকে নিয়ে বেশি লেখালেখি হচ্ছে। অনেকে বুঝে না বুঝে বিভিন্ন কথা বলছে। এবং আরেকটা কথা বলে রাখি, রাফসানের যে প্যাকেজিং রয়েছে সেই প্যাকেজিং নিয়ে আমার কিছু অবজারভেশন রয়েছে। আমার যেহেতু প্রফেশনাল এক্সপিরিয়েন্স থেকে আমি সেগুলো বলি, প্যাকেজিংয়ে অনেকগুলো ঘাটতি রয়েছে। আমাদের বাংলাদেশের বিভিন্ন পণ্যের মোড়কজাতের যে নীতিমালা রয়েছে সেই অনেকগুলো নীতিমালা এখানে মানা হয়নি। নেট ওজনের পাশে একটা বি দিতে হয়, স্পেসিফিক ফন্টে বি দিতে হয়, সেগুলো মানা হয়নি। বিডিএস কোড তো আসলে বিএসটি এখনো তৈরিই করেনি, যার কারণে তারাও চাইলেও দিতে পারবে না এবং অনুমোদনও নিতে পারবে না। সো এসব বিষয় নিয়ে রাফসানের আরেকটু প্রফেশনাল লোকজনের কাছ থেকে অ্যাডভাইস নেওয়া উচিত বা প্রফেশনাল লোকদেরকে রিক্রুট করা উচিত বা তাদের কাছ থেকে সাহায্য নেওয়া উচিত। সেটা হয়তো বা রাফসান পরবর্তীতে করবে, ধীরে ধীরে সে শিখছে। সে আসলে লম্বা সময়ের এই ধরনের এফএমসিজি মার্কেটের কোনো ব্যবসায়ী না, সে একটা ইউটিউবার থেকে বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে এই ব্যবসায় নেমেছে, প্রচুর খেতে খেতেই শিখবে। বাট বেচারা রাফসানের জন্য মায়াই হয়। বাট যেটা হচ্ছে যে এই ট্রেন্ডে অনেকেই অনেক লেখালেখি করবে, এই সময় আসলে রাফসানের চুপ থাকাই উচিত, তাহলে এটা আবার এক সময় নর্মাল হয়ে যাবে। আর যদি সে আসলে ভিউ চায়, এটা দিয়েই ভিউ চায়, নেগেটিভ জিনিস নিয়েই একটা মার্কেটিং করতে চায়, তাহলে সে নিশ্চয়ই এটার জন্য রিয়াকশন দিবে। আমি নর্মালি সোশ্যাল মিডিয়ার কোনো ইনফ্লুয়েন্সার বা এদেরকে নিয়ে কথা বলতে চাই না, বাট এটা নিয়ে যেহেতু অনেকে আমাকে প্রশ্ন করেছে তাই আজকে কথা বললাম। আশা করি অনেকগুলো প্রশ্নের জবাব দিতে পারলাম। আরও যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে করবেন কমেন্ট সেকশনে, আমি অবশ্যই কমেন্ট সেকশনে উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটা জিনিস আবারও বলছি, ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস কোনো রেগুলার ড্রিঙ্কস না, রেগুলার ডেইলি খাওয়া শুরু করবেন না, স্টাইল মনে করে বা ট্রেন্ড মনে করে খাওয়া শুরু করবেন না। সবাই খাচ্ছে দেখিয়ে এটা আপনি না খেলে ট্রেন্ডে থাকবেন না বা আপনার সাথে আপনি ব্যাকডেটেড হয়ে যাবেন এরকম ভেবে রেগুলার খাওয়া শুরু করবেন না। রেগুলার খেলে এটা আসলে উপকার থেকে অপকার ঘটাতে পারে আপনার স্বাস্থ্যের। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেনে বুঝে লিখবেন সোশ্যাল মিডিয়াতে, সবসময় সত্য জানার চেষ্টা করবেন। Thank you. আসসালামু আলাইকুম।